যে আজকে অপমানিত হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এই ধিক্কার, আমাদের এই প্রতিবাদ মিছিল। সুতরাং বন্ধুগণ, যারা এই মিছিলে পা মিলিয়েছে, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা এবং আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর কিছুক্ষণের মধ্যে আমাদের নয়নের মণি, আমাদের হৃদয়ের স্পন্দন, বাংলার লক্ষ কোটি যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই মিছিলে শুভ সূচনা ঘটাবেন। সুতরাং যে যেখানে আছেন সুশৃঙ্খল ভাবে, সারিবদ্ধভাবে এই মিছিলে অংশগ্রহণ করুন। আমাদের নীতি এক, আমাদের আদর্শ এক, আমাদের নীতি হযরত MUHAMMAD মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি, আমাদের আদর্শ বিশ্বনবী মানবতার মুক্ত পথিক হযরত MUHAMMAD মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, সেই নীতি, সেই আদর্শ নিয়ে আমরা আজকে এই মিছিলে পা মেলাবো। আমাদের প্রতিবাদ মিছিল চলবে। এই মিছিলে যারা অংশগ্রহণ করেছে প্রত্যেকের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা সুশৃঙ্খল হয়ে মিছিলের লাইনটা সোজা করে দিন। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত একটি সামাজিক সংগঠন, দায়িত্বশীল সংগঠন এবং একটি
এই সামনে এসো, তোমরা বড় বড় মিডিয়া সামনে এসো।
সুতরাং সারিবদ্ধ যারা হাজির হয়েছে এই প্রতিবাদ মিছিলে প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা মিছিলটাকে সুশৃঙ্খলভাবে সাজিয়ে
হ্যালো, ফটো কিসের?
তারা সকলের কাছে প্রত্যেকের কাছে অনুরোধ করছি মিছিলটা সোজাভাবে করার জন্য। আমরা এমনভাবে যাব চল্লিশ হাজারের মানুষের জন্য অসুবিধা না হয়।
প্রত্যেক ভলেন্টিয়ারের কাছে অনুরোধ করছি, প্রত্যেকে যে দুটি লাইন হয়েছে সেই দুটি লাইনের পেছনে পেছনে আপনারা প্রত্যেকে লাইন দিন। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনাদের সহযোগিতায়, সমগ্র মানুষের সহযোগিতায় আজকের এই কর্মসূচি আমরা সুন্দরভাবে উদযাপন করব। প্রত্যেকে।
আলেম উলামারা যারা আছে ঠিক আছে, মন দিয়ে শোনেন ভাই।
তাদের কাছে অনুরোধ করছি,
সালাম আলাইকুম। আমরা কিন্তু একটা মহান কাজে নেমেছি। যদি ডিসিপ্লিন বজায় না করতে পারেন, আমার মনে হয় না আমাদের সঙ্গে পায়ে পা মেলাবার কোনো দরকার আছে। তাই আপনারা এই যে দুটো লাইন করা হয়েছে, লাইনের পিছনে পিছনে যাবেন। উদ্দেশ্য আল্লাহকে খুশি করা, আল্লাহকে দেখানো। সেই জায়গাটা আপনারা মাথায় রাখবেন। এই জায়গাটাকে আপনারা মাথায় রেখে আপনারা তারপরে আগাবেন। সেই জায়গাটা খেয়াল করে রাস্তা জাম না হয় আমরা এক সাইড দিয়ে যাব। যতদূর যাওয়ার আমাদের লক্ষ্য আছে সেই জায়গা থেকে যখন ঘোরা হবে, আবার আপনারা আস্তে আস্তে কাতার না ভেঙে ঘুরবেন। আর সামনে ব্যানারে আলেম ওলামা যারা আছেন তেনারা ছাড়া সাধারণ লোক ব্যানারের সামনে দাঁড়াবেন না। সাধারণ লোক ব্যানারটা থেকে পরে পিছনে দাঁড়ান, তারপরেরটাই দাঁড়ান। এই গাড়িটাকে ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও, গাড়ি জাম করো না, গাড়ি জাম করো না, গাড়িকে যেতে দাও, ঠিক আছে?
ভাইজান যেভাবে বার্তা দিলেন আমাদেরকে, আমরা সেইভাবে এগিয়ে চলবো। আপনারা, আমরা জানি শৃঙ্খলাবদ্ধ একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেই লাইন শৃঙ্খলাবদ্ধ ভাবে আমরা এগিয়ে যাব। সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা ভাইজান যেভাবে বার্তা দিলেন আস্তে আস্তে হেঁটে আলেম ওলামা যারা আছেন সামনে এসে তাদের পিছনেই প্রত্যেকে লাইন করুন এবং হাঁটতে সহযোগিতা করুন, একে অপরের দিকে খেয়াল রেখে হাঁটতে সহযোগিতা করুন।
ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পরিচালনায় আমাদের প্রাণ প্রিয় ভাইজান আহ্বানে I love Muhammad সাল্লাল্লাহু সাল্লাম লেখার ফলে উত্তরপ্রদেশে যেভাবে আমাদের, আপনাদেরকে অনুরোধ করছি, ওখানে বোর্ড দেওয়া আছে, আপনারা লাইনের মধ্যে চলে যান। আপনারা ভাইজান বলেছেন, কিন্তু নিয়ম শৃঙ্খলা বজায় রেখে শৃঙ্খলাবদ্ধভাবে আমরা এগিয়ে আসবো। বিশ্ব নবীর শান্তির বাণীর দিকে দিকে ছড়িয়ে দিন, বিশ্ব নবীর শান্তির বাণীর দিকে দিকে ছড়িয়ে দিন,
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
তোমার নবী আমার নবী বিশ্ব নবী মুস্তাফা,
মোস্তফা, মোস্তফা,
তোমার নবী আমার নবী,
বিশ্ব নবী, বিশ্ব নবী,
তোমার নবী আমার নবী,
আমার নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভারতবর্ষ সংবিধান, যে ভারতবর্ষের যে সংবিধান বিভিন্ন সম্প্রদায়ের মানুষের যে অধিকার দিয়েছে, তার মধ্যে ধর্মীয় অধিকার একটা। কিন্তু আমরা বিগত কয়েকদিন আগেই ঘটে যাওয়া উত্তরপ্রদেশে বিশ্ব নবীর দিবস উদযাপন উপলক্ষে ওখানকার মুসলিম ভাইরা যে বোর্ড লাগিয়েছিল I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই লেখার কারণে ওখান উত্তরপ্রদেশের সরকার পুলিশ যেভাবে অন্যায়ভাবে মামলা দিয়েছে এবং পশ্চিমবঙ্গের বুকে মিলাদুন নবী উদযাপনের জন্য বিভিন্ন বাড়ি যেভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়েছে, পুরুষ মহিলা সমস্ত মানুষকে যেভাবে ঘরছাড়া করছে, অন্যায়ভাবে অত্যাচার করছে, তার প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমাদের প্রাণ প্রিয় নয়নের মণি আব্বাস সিদ্দিকী ভাইজানের নির্দেশে যে ধিক্কার মিছিল আমরা শুরু করেছি, এই ধিক্কার মিছিলে আপনারা পায়ে পা মেলান। আমরা এই ধিক্কার মিছিল থেকে আমরা বলতে চাই, ভারতবর্ষের সংবিধান যে অধিকার দিয়েছে সেই অধিকার আমরা সমস্ত মানুষকে ফিরিয়ে দেব। এই যোগী সরকার জবাব দাও, এই যোগী সরকার জবাব দাও।
দাও, জবাব দাও, জবাব জমা দিতে হবে না।
বিশ্বনবী প্রফেট মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিবস উদযাপনের জন্য ভারতবর্ষের এক অন্যতম রাজ্য উত্তরপ্রদেশে যেভাবে তার নামের বোর্ড লাগানোর ফলে ওখানে যেভাবে পুলিশ মামলা এফআইআর দিয়েছে, তাছাড়াও পশ্চিমবঙ্গে মিলাদুন নবী উদযাপন করার জন্য যেভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়েছে এবং বিভিন্ন বৃদ্ধ বৃদ্ধ নারী পুরুষ তাদেরকে বাড়ি ছাড়া করেছে, বিভিন্ন ঘর বাড়িতে তালা লাগিয়ে দিয়েছে, তার প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমাদের লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নির্দেশে আমাদের যে ধিক্কার মিছিল, সেই ধিক্কার মিছিল চলছে। আপনারা বাংলার ধর্মীয় প্রাণ পুরুষ মানুষ, আপনারা বুদ্ধিজীবী মানুষ, এই ধিক্কার মিছিলে পায়ে পা মেলান এবং এই ধিক্কার মিছিল থেকেই আমরা আওয়াজ তুলব ভারতবর্ষের সংবিধানকে যেভাবে আমাদেরকে অধিকার দিয়েছে সেই সংবিধানকে টিকিয়ে রাখবো। ভারতবর্ষ গণতন্ত্র দেশ, ভারতবর্ষ নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই যে বাণী, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। এই যে বাণী মাথায় রেখে, ভারতবর্ষের সংবিধানকে মাথায় রেখে আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে যে ধিক্কার মিছিল তা শুরু হয়েছে। আপনারা বুদ্ধিজীবী, সমাজপ্রেমী মানুষ, তারা প্রত্যেকে পায়ে পা মিলিয়েছে। আপনি আপনার আগামী প্রজন্মের জন্য, ভারতবর্ষকে বাঁচানোর জন্য, সংবিধানকে বাঁচানোর জন্য আপনারা ওই ধিক্কার মিছিলে পায়ে পায়ে মেলান। এই ধিক্কার মিছিলকে সামনে রেখেই আগামী দিনের ভারতবর্ষের জমিনে যে গণতন্ত্র, যে সংবিধান আছে, যেভাবে লুণ্ঠিত হচ্ছে, এই সংবিধান ও গণতন্ত্রকে বাঁচানোর তাগিদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমাদের লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি, আমাদের প্রাণপ্রিয় ভাইজানের নির্দেশে তার ধিক্কার মিছিল চলছে। আপনারা ভারতবর্ষের বুদ্ধিজীবী, আপামর জনগণ, সর্বধর্মের মানুষ, আপনারা এই মিছিলে পায়ে পা মেলান।
ভারতবর্ষের বুকে ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ, যেখানে সংবিধান সমস্ত ধর্মপ্রেমী মানুষদেরকে অধিকার দিয়েছে যে বিভিন্ন ধর্মের মানুষ যার যার যে ধর্ম সে তা পালন করবে। কিন্তু দুঃখের বিষয়, কয়েকদিন আগেই ঘটে যাওয়া ভারতবর্ষের একটি রাজ্য উত্তরপ্রদেশে বিশ্ব নবী দিবস উদযাপনে মুসলিম ভাইরা I love my Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার কারণে পুলিশ যেভাবে মিথ্যা অন্যায়ভাবে মামলা দিয়েছে এবং নৃশংস অত্যাচার করেছে, সাথে সাথে পশ্চিমবঙ্গে ঈদে মিলাদুন্নবী উদযাপনের কারণে বিভিন্ন জায়গার বিভিন্ন বাড়ির ইলেকট্রনিক ইলেকট্রিক বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। নারী পুরুষ বৃদ্ধ বৃদ্ধা সকলের উপর যে অত্যাচার, বিভিন্ন বাড়িতে তালাবন্ধ করে দেওয়া এবং তাদেরকে ঘর ছাড়ার প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে এবং বাংলার লক্ষ লক্ষ নয়নের মণি, লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নির্দেশে যে ধিক্কার মিছিল, সেই ধিক্কার মিছিল এগিয়ে চলেছে ভারতবর্ষের বাংলায়। প্রতিটি সকল ধর্ম প্রাণ মানুষ আপনারা পায়ে এবং আগামী প্রজন্মকে ভারতবর্ষের সংবিধানকে দেখিয়ে দিন যে ভারতবর্ষের সংবিধান আমার আপনার রাইট দিয়েছে, আমার আপনার অধিকার দিয়েছে, যে ধর্ম যার যার সে পালন করতে পারবে, যার ধর্ম সে উদযাপন করতে পারবে। তাই তো নানা ভাষা, নানা বয়স, নানা পরিধান,
নবীর প্রেমে জীবন দান, নবীর প্রেমে জীবন দান।
লক্ষ লক্ষ মানুষের বিশ্বনবীর শান্তির বাণীটিকে ছড়িয়ে দিন। তোমার নবী আমার নবী, নবী মুস্তাফা, তোমার নবী আমার নবী, নবী মুস্তাফা। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার জন্য পুলিশ দিয়ে গ্রেফতার করা হলো কেন? যদি সরকার জবাব দাও, জবাব জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, হবে দিতেই হবে। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নেতা আমার নেতা তোমার নেতা, বিশ্ব আমাদের জিন্দাবাদ। এই নবী প্রেমিকদের উপরে জুলুম নির্যাতন হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও, জবাব দাও। এই সংবিধানের উপর আক্রমণ মানছি না, মানবো না। এই সংবিধানের উপর আক্রমণ মানছি না, মানবো না। ধর্মচারণের স্বাধীনতার উপর আক্রমণ মানছি না, মানবো না। ভারতবর্ষকে এইভাবে কলুষিত করা হচ্ছে কেন? মন্ত্রী তুমি জবাব দাও। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার জন্য পুলিশ দিয়ে গ্রেপ্তার করা হলো কেন? ছবি সরকার জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নেতা তোমার নবী আমার নবী, বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহ জিন্দাবাদ। বিশ্ব নবীর শান্তির বাণী দিকে দিকে ছড়িয়ে দিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচালনায় আমাদের বিশ্ব নবী নূর নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের I love Muhammad লেখার জন্য উত্তর প্রদেশের যোগী সরকার যেভাবে গ্রেফতার করে মামলা নিয়েছে, তারই বিরুদ্ধে আজকে এই পথসভা। পদযাত্রী সকল পদযাত্রী সকল মানুষের কাছে আমাদের আপনারা দলে দলে এই পথসভায় যোগ দিয়ে আমাদের সমাবেশটি সাফল্যমণ্ডিত করবেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অপমান, তারই বিরুদ্ধে লেখার বিরুদ্ধে I love Muhammad লেখার বিরুদ্ধে যে গ্রেফতার করা হলো, তারই বিরুদ্ধে আজকে আমাদের এই পথসভা। পদযাত্রী সকল মানুষদের কাছে আমাদের আহ্বান, আপনারা দলে দলে এই পথসভায় যোগ দিন।
ভারতবর্ষের বুকে
একই আওয়াজ একই গান, একই আওয়াজ একই গান, একই আওয়াজ একই গান। I love, I love, you love, I love, you love.
অপমান। I love you love I love you love বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, নূর নবীজির অপমান। আমাদের ধন আমাদের প্রাণ, আমাদের ধন আমাদের প্রাণ, আমাদের ধন আমাদের প্রাণ, আমাদের ধন আমাদের প্রাণ, আমাদের ধন আমাদের প্রাণ। আরে দেখবে নবীজির অপমান, দয়াল নবীর অপমান।
ভারতবর্ষের সংবিধান যেভাবে ভারতবাসীকে শিখিয়েছে, যে অধিকার দিয়েছে, তার মধ্যে এক অন্যতম হলো ধর্মীয় অধিকার।
I love you love I love you love.
যার ধর্ম সে উদযাপন করবে। কিন্তু আপনারা দেখেছেন বিভিন্ন খবরে ভারতবর্ষের অন্যতম একটি রাজ্য উত্তরপ্রদেশে বিশ্ব নবী দিবস উদযাপনের জন্য মুসলিম ভাইরা যে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছিল, সেই লেখার কারণে তাদেরকে অন্যায়ভাবে মামলা এফআইআর দিয়েছে পুলিশ এবং তাদের উপর যে অন্যায়ভাবে নির্যাতন অত্যাচার করেছে। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের বুকে ঈদে মিলাদুন্নবী উদযাপনের কারণে বিভিন্ন বাড়ি ঘর তালা বন্ধ করে দেওয়া, ইলেকট্রিক বিচ্ছিন্ন করে দেওয়া, নারী পুরুষ শিশু বৃদ্ধ বৃদ্ধাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া, তারই প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় ভাইজান আব্বাস সিদ্দিকী সাহেবের ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছিল। সেই ধিক্কার মিছিল চলছে। আপনারা শুভবুদ্ধি সম্পন্ন আপনারা এই ধিক্কার মিছিলে পা মিলিয়েছেন এবং এখনো মেলাচ্ছেন। আমরা বিশ্ব নবীর অপমান সইব না। ভারতবর্ষের সংবিধান যেভাবে লুণ্ঠিত হচ্ছে, সেই সংবিধানকে বাঁচাতে আমাদের এই ধিক্কার মিছিল। বিশ্ব নবীর অপমান আমরা সইতে পারবো না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অপমান, সেটা আমরা সইব না। তারই প্রতিবাদে যে ধিক্কার মিছিল, সেই ধিক্কার মিছিল চলছে।
I love Muhammad. I love Muhammad.
বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রাণের অন্তরস্থলের অন্তরস্থলের জায়গা।
You love I love Muhammad. You love Muhammad.
সেই বিশ্ব নবীকে অপমান করা, যে যোগী সরকার উত্তরপ্রদেশে বিশ্ব নবী দিবস উদযাপনের ফলে ওখানকার মুসলিমদের উপর যে নির্যাতন এবং অন্যায়ভাবে এফআইআর মামলা করেছে।
বিশ্বনবীর অপমান, নবীজির অপমান। I love Muhammad.
সাথে সাথে পশ্চিমবঙ্গে ঈদে মিলাদুন্নবী উদযাপনের ফলে বিভিন্ন বাড়ি ঘর তালা বন্ধ করে দেওয়া, বিভিন্ন বাড়ির ইলেকট্রিক বিচ্ছিন্ন করে দেওয়া, নারী পুরুষ তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া, তারই প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ধিক্কার মিছিল চলছে। ভারতবর্ষের সম্পন্ন ধর্মপ্রাণ সংবিধানের উপর আক্রমণ, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিবস উদযাপনে মুসলিমরা I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার কারণে এখানকার পুলিশ কিভাবে তাদের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছে।
তারই প্রতিবাদে যে ধিক্কার মিছিল ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে শুরু হয়েছে, তা চলছে। আপনারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা এই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করুন এবং নানা ভাষা, নানা মত, নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান ভারতবর্ষের জমিনে সংবিধান যে অধিকার আমাদেরকে দিয়েছে তার মধ্যে এক অন্যতম অধিকার হল ধর্মীয় অধিকার। চার ধর্ম যে পালন করবে এটাই আমাদের রাষ্ট্রীয় অধিকার, সংবিধান সেই অধিকারটা দিয়েছে। কিন্তু আজকে ঘটে যাওয়া উত্তরপ্রদেশে বিশ্ব নবী দিবস উদযাপন করার কারণে সেখানকার মুসলিম ভাই বোনদের উপর যে অত্যাচার, যে লাঞ্ছিত হলো এবং বিভিন্ন ভাবে তাদেরকে এফআইআর মামলা করা হয়েছে। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের বুকে ঈদে মিলাদুন্নবী উৎসব করার ফলে সেখানকার মানুষদেরকেও যেভাবে ঘর ছাড়া করা হয়েছে, ইলেকট্রনিক তার বিচ্ছিন্ন করা হয়েছে এবং শিশু সহ নারী, পুরুষ, মহিলা, বৃদ্ধ বাচ্চাকে যেভাবে ঘর ছাড়া করা হয়েছে, তারই প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমাদের প্রাণ প্রিয় ভাইজানের নির্দেশে যে ধিক্কার মিছিল, এই ধিক্কার মিছিল চলছে, ভারতবর্ষ তথা বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, ধর্মপ্রাণ মানুষ সকলে এই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারাও এই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করুন এবং আগামী প্রজন্মকে সেই শিক্ষায় শিক্ষিত হোক যে সংবিধান আমাদের অধিকার দিয়েছে, ধর্মীয় অধিকার, ভাষার অধিকার, বাসস্থানের অধিকার, খাদ্যের অধিকার, সেই অধিকার যেন তারা জানে এবং আগামী দিন এই ধর্ম নিয়ে যেন কোথাও হানাহানি মারামারি না হয়, সেই শিক্ষায় শিক্ষায়িত হোক। এবং আমাদের আমাদের প্রাণের স্পন্দন আমাদের প্রফেট মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অপমান, যে আমাদের সেই অপমান মানছি না, সেই অপমান মানব না। এবং যোগী সরকারের।